দু হাজার পঁচিশ SLST নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ নতুন নতুন আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, প্যানেল ক্যান্সেল হয়ে যাবে কি? কারণ বিভিন্ন মামলা চলছে, আর ক্যান্সেল হলে কি হতে পারে পুরোটাই আমি তোমাদের এই ভিডিওতে বলবো। মন দিয়ে ভিডিওটা দেখো। এখন নাইন টেনের ভেরিফিকেশান কবে হবে এটাও একটা প্রশ্ন, ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ কবে হবে সেটাও একটা প্রশ্ন, এটারও সবগুলোর উত্তর আমি দেবো। তো চলো শুরু করা যাক। এখন যাদের নতুন করে ইন্টারভিউ হচ্ছে হবে, এই যে লিস্ট দিয়েছে এসএসসি, এরা কারা? এরা হচ্ছে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল, এরা ক্যাটাগরি আপডেট করতে ভুলে গিয়েছিল, ঠিক আছে? তো এসএসসি এদের যুক্তি ছিল কলকাতা হাইকোর্টে যে আমাদেরকে ক্যাটাগরি আপডেট করতে সুযোগ দেওয়া হোক, তাহলে আমরা এই কাট অফ ক্লিয়ার করতে, ইলেভেন টুয়েলভের কাট অফ ক্লিয়ার করতে পারবো। তো একশো চুয়ান্ন জন মতো ক্যান্ডিডেট ছিল। এসে কলকাতা হাইকোর্ট এসএসসিকে নির্দেশ দিয়েছিল যে এই সমস্ত ক্যান্ডিডেটদের ভেরিফিকেশন করা হোক, তারপর ইন্টারভিউ নেওয়া হোক। এসএসসি কিন্তু তাদের নামে তালিকা দিয়েছিল যেখানে কোনো নাম্বার ছিল না, একশো চুয়ান্ন জন ক্যান্ডিডেট, তোমরা দেখেছো সেই লিস্টটা। তারপর তাদের ভেরিফিকেশন হলো, ভেরিফিকেশন একশো চুয়ান্ন জন হলো, হওয়ার পর তাদের কিন্তু নতুন করে এই একশো চুয়ান্ন জনের মধ্যে আটচল্লিশ জন ক্যান্ডিডেট তারা কিন্তু ডাক পেল, আটচল্লিশ ফর্টি এইট ক্যান্ডিডেট ইন্টারভিউতে সুযোগ পেল, মানে ইন্টারভিউ দেবে এই ক্যাটাগরি যারা কেস করেছিল। তার মধ্যে থেকেও দেখা গেল এই আটচল্লিশ জনের মধ্যে দুজন ক্যান্ডিডেট আবার যোগে সমস্যা, মানে টেকনিক্যালি প্রবলেম জন্য তাদের নাম চলে এসেছে। অ্যাকচুয়ালি ছেচল্লিশ জন ক্যান্ডিডেট হবে, কারণ ওই দুজন ক্যান্ডিডেট যোগে ভুল হওয়ার জন্য নাম্বার কিন্তু বেড়ে গেছে। এর ফলে কাট অফ ক্লিয়ার করেছে। পুরো লিস্টটা তোমরা দেখেছো, এসএসসি ওয়েবসাইটে আছে, আমিও শেয়ার করেছি ভিডিও। তো পরবর্তীকালে এসএসসি কিন্তু সেই বিষয়টা নজরে আসে, এসএসসি কিন্তু সেই বিষয়টা তুলে নিয়ে কারেকশন করে ঠিক করে নেয়। তখন হয় ছেচল্লিশ জন ক্যান্ডিডেট, সেটাও লিস্ট কিন্তু প্রকাশ করেছে এসএসসি, সেটা তোমরাও দেখেছো, ঠিক আছে? তো এবার তার মানে ছেচল্লিশ জন ক্যান্ডিডেট কিন্তু এই একশো চুয়ান্ন জন ক্যান্ডিডেটের মধ্যে ডাক পেল ইলেভেন টুয়েলভ নতুন করে। কারা? যারা ক্যাটাগরি আপডেট করতে পারেনি তারা, ওই এক ভেরিফিকেশন করার পর, আফটার ভেরিফিকেশন ছেচল্লিশ জন পেল ক্যান্ডিডেট। এই ছেচল্লিশ জন ক্যান্ডিডেট ইন্টারভিউ হবে আট তারিখ, এই জানুয়ারি মাসের আট তারিখ কলকাতায় হবে, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে, ওখানেই হবে যেখানে ভেরিফিকেশন হচ্ছে, ঠিক আছে? তো ওইখানেই, আর এদের ইন্টিমেশনটা ডাউনলোড হবে পাঁচ তারিখ, পাঁচ তারিখ থেকে ইন্টিমেশন ডাউনলোড হবে। যারা লিস্ট দেখোনি তোমরা লিস্ট দেখে নেবে। আর পাঁচ তারিখ যারা নামটা আছে এই লিস্টে, এই নতুন করে এসএসসি এই ইলেভেন টুয়েলভের, তারা কিন্তু পাঁচ তারিখে তোমরা ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নেবে। তোমাদের ইন্টারভিউ আট তারিখে হবে কলকাতায়, কারণ যাওয়ার ব্যাপার থাকবে, একটা টিকিট কাটার ব্যাপার আছে।
সেটা তোমরা অবশ্যই লিস্ট দেখে নেবে, ডিটেলসে লেখা থাকবে তোমাদের ইন্টিমেশন লেটারে। তো এটা হলো এটা পার্ট। তার মানে এসএসসি কিন্তু এদের কাজ কমপ্লিট কমপ্লিটের পথে। এরপর এসএসসি নাইন টেন ভেরিফিকেশন আর কিন্তু ইলেভেন টুয়েলভের প্যানেল প্রকাশ আর কোনো বাধা রইল না, কারণ এই প্রসেসটা যেহেতু নতুন করে এসএসসি এসএসসিকে ইন্টারভিউ নিতে হবে ইলেভেন টুয়েলভের কিছু ক্যান্ডিডেট, তো আগে প্যানেল প্রকাশ হয়ে গেলে তো একটা সমস্যা হবে না ইলেভেন টুয়েলভের, সাত যেটা সাত জানুয়ারি হওয়ার কথা ছিল। তো এই জন্য কিন্তু সাত জানুয়ারি ইলেভেন টুয়েলভের প্যানেল প্রকাশ হয়নি। তো এদের ইন্টারভিউ নিতে হবে যেহেতু, তো এদের ইন্টারভিউ তো আট তারিখ, তো আট তারিখ কমপ্লিট হয়ে গেলে তারপর তো আর ইলেভেন টুয়েলভের প্যানেল প্রকাশে বাধা নেই। তার মানে এসএসসি আগে প্যানেল প্রকাশ করবে ইলেভেন টুয়েলভের। তাহলে সেটা কবে হবে? সেটা মোটামুটি তোমরা ধরো দশ থেকে পনেরো, এক দুদিন হয়তো আশেপাশে বা পরে, এই এর মধ্যে আর কোনো বাধা নেই, কারণ এসএসসি কাজ করছে, এটা তোমরা কিন্তু কাজগুলো দেখেই বুঝে যাচ্ছ, চুপচাপ নেই এসএসসি, ঠিক আছে, কাজ করছে। তাহলে পনেরো তারিখ কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে পনেরো তারিখের আশেপাশে, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহেই বলতে ওই পনেরোর আশেপাশেই ভেরিফিকেশন প্যানেল প্রকাশ। এদের আট তারিখ ইন্টারভিউ নেওয়ার পর প্যানেল, মাত্র তো ছেচল্লিশ জন ক্যান্ডিডেট, প্যানেল প্রকাশ, ওই প্যানেল প্রকাশের মানে প্যানেল প্রকাশ, তারপরে কিন্তু তোমাদের নাইন টেনের ভেরিফিকেশন লিস্ট কিন্তু মানে ভেরিফিকেশন কিন্তু শুরু হয়ে যাবে, যেটা কলকাতায়, তাদেরও কিন্তু ইন্টিমেশন ডাউনলোড। তো সবার তাদের নোটিশ দিয়ে দেবে, সবার প্রথম বাংলা ইংলিশ শুরু হবে, বাংলা ইংলিশ শুরু হয়ে শেষের পথে বাকি সাবজেক্টগুলো শুরু হয়ে যাবে ধাপে ধাপে, যেভাবে এসএসসি তোমরা দেখেছো যে ইলেভেন টুয়েলভে নিয়েছে সেম একইভাবে নেবে। আর এই ইন্টারভিউ কিন্তু বিভিন্ন জোন ভিত্তিক হবে, তো একদিকে ভেরিফিকেশন চলবে কলকাতায়, বাকি সাবজেক্টগুলো শেষ শেষ হতে হতেই অন্যান্যগুলো শুরু হয়ে যাবে ইন্টারভিউ বিভিন্ন জোনে, ঠিক আছে। তো ভেরিফিকেশন শুরু হয়ে গেল, তারপর ইন্টারভিউ শুরু হয়ে যাবে নাইন টেনের, সেটাও কিন্তু ওই পনেরো আশেপাশে, দশ থেকে ধরো পনেরো আশেপাশেই মানে শুরু হয়ে যাবে নাইন টেন প্লাস হচ্ছে ইলেভেন টুয়েলভ। যেহেতু প্যানেল ইলেভেন টুয়েলভটা আগে করবে তাই নাইন টেনটা একটু পরে, একটু পরে বলতে ওই প্যানেল প্রকাশ নোটিশ দিয়েই তো শুরু করবে না, তো প্যানেল প্রকাশ তো হয়ে যাবে ইলেভেন টুয়েলভের। কারণ এসএসসি চাচ্ছে যে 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 সমস্ত ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে থাকছে তারা যাতে আর ওখানে মানে এখানে যে চাকরি করবে সে তো আর ওখানে যাবে না, তাহলে এখানে কারণ সেম ক্যান্ডিডেট দু জায়গায় আছে, নাইন টেনেও আছে ইলেভেন টুয়েলভে আছে, যে বেশি বেতনে চাকরি করবে সে নিশ্চয়ই নাইন টেনে যাবে না, যাতে বেশি সংখ্যক চাকরি হয় সেই বিষয়টা এসএসসি ভাবছে, ঠিক আছে। এই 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 সমস্ত দিকগুলো দেখে যার জন্য ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ আগে হবে, নাইন টেনে ভেরিফিকেশন কবে। তো এই বিষয়টা হলো মোটামুটি পনেরো তারিখ আশেপাশে যা খবর পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আশা করি এতদিন ওয়েট করছো, আর একটু ওয়েট করো, কটা দিন দেখো, এ পর্যন্ত গল্প এটা। এবার অনেকের প্রশ্ন হচ্ছে প্যানেল ক্যান্সেল হয়ে যাবে কি? এই প্রশ্নটা কারা করছে? যারা কিন্তু অলরেডি পরীক্ষা দিয়েছে, টেনশনে আছে, যদি প্যানেল ক্যান্সেল হয়ে যায় তাহলে আমার কী হবে, আমি ডাক পেয়েছিলাম, এখানে ফ্রেশার্স হোক ইন সার্ভিস হোক, টেনশন তো অবশ্যই, বিভিন্ন রকম মামলা চলছে। তো এই যে মামলাগুলো চলছে, মামলা করার স্বাধীনতা সবার, মামলা করার স্বাধীনতা সবার আছে। মামলা তো এখনও কিছুই হয়নি, যদি কিছু যদি কিছু অঘটন ঘটে তখন হবে না মামলা। এবার এটা বল, আমি বলার কি, আমি বলার কেউই না। দেখো মামলাগুলো হচ্ছে, যারা বঞ্চিত হচ্ছে তারাই তো মামলা করছে, তারাই তো মামলা করছে। কিন্তু এই পরীক্ষাটা আগে তোমাদেরকে প্রশ্ন করতে হবে, এই পরীক্ষাটা কাদের জন্য হচ্ছে। অনেকের যুক্তি সোশ্যাল মিডিয়াতে তোমরা দেখেছো, এই পরীক্ষাটা নাকি ফ্রেশার্সদের জন্য হচ্ছে, কারণ এই সিটগুলো ফ্রেশার্সদের জন্য। তাহলে ঠান্ডা মাথায় একটা প্রশ্ন করবে, সুপ্রিম কোর্ট যে নোটিশটা দিয়েছে পরীক্ষা নিতে বলবে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিতে বলেছিল, তাহলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাদের নিয়োগ করতে বলবে? ফ্রেশার্সদের নিয়োগ করতে বলেছিল। এই প্রশ্নটার উত্তর যদি পাও তাহলে তুমি বুঝতে পারবে এই পরীক্ষাটা কাদের জন্য। তাহলে ফ্রেশার্সদের জন্য যদি পরীক্ষাটা হয়, ফ্রেশার্সদেরকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত কাকে করা হবে? ফ্রেশার্সদের বঞ্চিত করে, এই পরীক্ষাটা কাদের জন্য সেটা আগে সবচেয়ে বড় প্রশ্ন, তারপর আসবে বঞ্চিত আর অবঞ্চিত। বঞ্চিত তো দু হাজার ষোলো সালেও বঞ্চিত হয়েছিল, এক বাইশ লক্ষ ক্যান্ডিডেটকে। একটা জিনিস ভাবতে হবে, বাইশ লক্ষ ক্যান্ডিডেটের কথা বলে কিন্তু দু হাজার ষোলোকে ক্যান্সেল করা হয়েছিল। তাহলে এটা এটা এই জিনিসটা ভাবে কারা কিন্তু রটাচ্ছে, যারা ফ্রেশার্স প্রচুর সংখ্যক চাকরি হবে এই দু হাজার পঁচিশ এসএলএসটিতে। দু হাজার পঁচিশ সব থেকে ইন সার্ভিসদের থেকে বেশি সংখ্যক চাকরি পাবে এই ফ্রেশার্স। দু হাজার ষোলো চাকরিগুলো কিন্তু এখানে, এটা আমি বলার কেউ না, এটা হচ্ছে আমি বলার কেউই না, প্রশ্ন করবে উত্তর পেয়ে যাবে। দু হাজার ষোলো চাকরি গেল কেন সেটা তুমি আগে ভাববে। দুর্নীতি হয়েছে, কে দুর্নীতি করেছে? ক্যান্ডিডেট করেছে? কেউ করেনি, কোনো ক্যান্ডিডেট দুর্নীতি করেনি, ঠিক আছে? তো এটা যে করেছে তাকে জিজ্ঞাসা করবা। বিষয়টা হচ্ছে পরীক্ষাটা হলো কাদের জন্য? পরীক্ষাটা হচ্ছে কিন্তু এই দু হাজার ষোলোর জন্য। তো দু হাজার ষোলোর পরীক্ষাটা নিতে কে বলছে? এসএসসি বলেছে, এসএসসিকে নিতে বলেছে, কে বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে। তাহলে সুপ্রিম কোর্ট নিতে বলেছে এসএসসিকে দু হাজার ষোলোর পরীক্ষা, আর এই পরীক্ষাটা হচ্ছে দু হাজার ষোলোর জন্য। তাহলে দু হাজার ষোলোর জন্যই কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে। এবার একদল দাবি করছে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাই এটা ক্যান্সেল হোক। ফ্রেশার যুক্তি কিন্তু। এবার কারা রটাচ্ছে ক্যান্সেল হোক, ক্যান্সেল হোক চাচ্ছে কারা সেটা বড় বিষয়। দু হাজার ষোলো চাকরি পুরো প্যানেলটা ক্যান্সেল হোক কারা চাইছিল সেই সময় লক্ষ্য করো, পুরো প্যানেলকে পুরো প্যানেলটাকে উড়িয়ে দিয়েছে। কি কথা বলে? বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, বাইশ লক্ষ বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, না হলে পুরো নাইন টেন ইলেভেন টুয়েলভ ওই ছাব্বিশ হাজার চাকরি ক্যান্সেল করে দিল। দিলেও তাই, দিলেও তাই, মিথ্যা কথা জয় হয়ে যায়। বাইশ লক্ষকে দেখিয়ে পুরো প্যানেলটাকে উড়িয়ে দিল। তো বাইশ লক্ষকে বঞ্চিত করে কি ছাব্বিশ হাজার চাকরি পেয়েছিল? সবাই বঞ্চিত করেছিল কি? সবাই কি বঞ্চিত করেছিল? টেন্টেড আনটেন্টেড তো তোমরা দেখেছো। এই টেন্টেড আনটেন্টেড বলার আমি কি? আমি বলার কেউই না। এটা বলেছে সুপ্রিম কোর্ট, বলেছে এসএসসি, সেটা তুমি মানো আর না মানো, আমি বলার কেউ না, তুমিও বলার কেউ না। সেটা এসএসসি বলেছে, সেটা সুপ্রিম কোর্ট বলেছে, সেটা ওদের ওদের ব্যাপার। কিন্তু সেখানে থাকা সত্ত্বেও কিন্তু পুরো প্যানেল ক্যান্সেলটাকে পুরো প্যানেলটাকে উড়িয়ে দিয়েছে ওই বাইশ লক্ষ ওএমআরের কথা বলে। তো এবার দু হাজার পঁচিশ এসএলএসটিটাও কিন্তু এরকমই, মানে এই যে প্যানেল ক্যান্সেল হোক, প্যানেল ক্যান্সেল হোক, প্যানেল ক্যান্সেল হোক, এর ফলে সবার মধ্যে একটা মানে টেনশন, আবার এটাও হবে না তো। তো এই প্যানেল ক্যান্সেল হয়ে গেলে কি হবে, মানে তোমরা নিজেরাই একটু ভাবো, ঠান্ডা মাথায় ভাবো। এই প্যানেলটা যদি কেস কাচারি নাম করে যদি ক্যান্সেল হয়ে যায়, আচ্ছা তোমরা ভাবো তো এই পরীক্ষাটা কাদের জন্য, ক্যান্সেল কারা চাচ্ছে, আর ক্যান্সেল হলে কি হতে পারে, প্যানেল ক্যান্সেল হলে কী হতে পারে? ফ্রেশার্সদেরকে ফ্রেশার্সদের পরীক্ষা নেবে, ইন সার্ভিসদের বাদ দেবে? তোমরা নিজেকে প্রশ্ন করো তো, এই পরীক্ষাটা ফ্রেশার্সদের জন্য যদি হয়ে থাকে তাহলে তো ফ্রেশার্সদের জন্য মানে প্যানেল ক্যান্সেল হলো, ঠিক আছে, প্যানেল ক্যান্সেল হলে কী করবে? ইন সার্ভিসরা কোথায় যাবে? ইন সার্ভিসরা তো চাকরি করছে অলরেডি, ওরা তো স্কুলে আছে, ওদের তো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি ছিল, আবার এক্সটেনশন করা হলো আগস্ট পর্যন্ত, একত্রিশে আগস্ট পর্যন্ত। সুপ্রিম কোর্টের নির্দেশে এই পরীক্ষাটা হচ্ছে কাদের জন্য? এটা কিন্তু ফ্রেশার্সদের কোনো কথাই লেখা নেই গেজেটে যে পরীক্ষাটা হচ্ছে। সুপ্রিম কোর্ট কিন্তু এখানে বলেই নেই যে ফ্রেশার্সদের এন্ট্রি করো এই রিক্রুটমেন্টে, যাদের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্ট দু ধরনের কথা বলেছে, একটা টেন্টেড, একটা আনটেন্টেড। এক তো নিজেই ভাগ করে দিল টেন্টেড আনটেন্টেড, এর উত্তর কেউ পাবে না। টেন্টেড আনটেন্টেড হওয়ার পর আবার পরীক্ষা কেন, এটার উত্তর কারো কাছে নেই। এখানে তর্ক তর্ক করে কারোর সাথে লাভ নেই। টেন্টেড আনটেন্টেড কথাটা আমিও বলার কেউ না, তুমিও বলার কেউ না, এটা এসএসসি বলেছে, এটা সুপ্রিম কোর্ট বলেছে।
খাতা কলমে সবই আছে, কাগজ কলমে সব কিছু আছে। এবার আমি বলার কি, আনটেন্টেড কোথায় পাওয়া গেল? স্কুলে আছে, আনটেন্টেডটা স্কুলে চাকরি করছে, বেতন পাচ্ছে, তারা আনটেন্টেড। এবার তারপরে যদি সন্দেহ হয় স্কুলে গিয়ে ভিজিট করো, তারা পেয়ে যাবে আনটেন্টেড কারা। সুপ্রিম কোর্টের অর্ডার দেখো, ভিজিট করো, পেয়ে যাবে আনটেন্টেড কারা। এটা সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করে লাভ নেই। টেন্টেড আনটেন্টেড, এক তো এসএসসি সুপ্রিম কোর্ট নিজেই দুরকম কথা বলছে, টেন্টেড আনটেন্টেড। আবার যেখানে টেন্টেড আনটেন্টেড হয় সেখানে আবার পরীক্ষা কিসে? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, এই উত্তর কেউ পাচ্ছে না। এখানে যুদ্ধ করে লাভ নেই, এই উত্তরটাই কারো কাছে নেই। টেন্টেড আর আনটেন্টেড যদি থাকে সেই পরীক্ষা, তাদের আবার পরীক্ষা কেন? এটার এই জন্যই তো সমস্যা। তাহলে এই বঞ্চিত, এই যে ইন্টার্ন, এই যে আন মানে ইন সার্ভিস, এখানেও তো বঞ্চিত। আন এটার উত্তরই তো পাওয়া যাচ্ছে না যে আনটেন্টেড হলো অথচ আবার পরীক্ষা, এটার উত্তরই নেই। তাহলে ভাবো, যেমন বিভিন্ন কেস হয়েছে, ফ্রেশার্সদের বঞ্চিত করা হয়েছে, টেন মার্কসে বঞ্চিত করা হয়েছে, তার জন্য ক্যান্সেল হোক। কিন্তু ক্যান্সেল হয়ে সমস্ত ফ্রেশার্স কি বঞ্চিত হয়েছে? ডাকও তো পেয়েছে। সবচেয়ে বেশি ইন সার্ভিসের থেকে ডাক ডাক পেয়েছে ফ্রেশার্স, প্লাস হচ্ছে তোমার চাকরিও পাবে কিন্তু এই ফ্রেশার্স সব থেকে বেশি। এবার কারা বাদ চাচ্ছে, কারা বাদ চাচ্ছে সেটা বিষয় দেখতে হবে। এখানে একদল ফ্রেশার কেউ না কেউ বঞ্চিত হবেই। ছয় লাখের মতো ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, ছয় লাখ চাকরি পাবে তো? যারা যখন চাকরি পাবে না তারাও তো বলবে আমরা বঞ্চিত হলাম। তাহলে বঞ্চিত চলবেই। আজকে যে ষাটে চাকরি পেলো সে এরপরে তো উনষাটে চাকরি পাবে না, আবার উনষাটে চাকরি পেলে ক্যান্সেল করে ও আবার কেস করবে, আটচল্লিশে কেস করবে, সাতচল্লিশে কেস করবে, ছেচল্লিশে কেস করবে, কেস তো চলবেই, একদল না একদল বঞ্চিত হবেই। একশো একশোটা সিটের জন্য একশো ষাট জনকে ডেকেছে, একশোটা নিয়োগ হবে, ষাটটা তো নিয়োগ হবে না, তা সেও তো ষাট জনকে কেস করবে। সে তো জেনে আছে যে আমি ষাট জন বঞ্চিত হব, তারপরেও কিন্তু কেস করবে। তাহলে সেই কেস একসেপ্ট হবে? আর হলেও তাহলে কি, কেন কেস একসেপ্ট হবে সেটাও একটা প্রশ্ন। তো কেউ না কেউ বঞ্চিত হবে, এটা হতেই থাকবে। মানে আজকে যে ষাটে ডাক পেলো না, সে যদি ষাটে ডাক পায় ক্যান্সেল করে, তারপরে তো উনষাটে ডাক পাবে না, তারপরে তো আটান্নতে ডাক পাবে না, সাতান্নতে ডাক পাবে না, ছিয়ান্ন ছাপ্পান্নতে ডাক পাবে না, পঁচপান্নতে ডাক পাবে না, হতেই থাকবে। এক না এক নাম্বার এক নাম্বার কম কম করে থাকবেই, আশেপাশে থাকবেই। তো এটা প্রতিবারই হয়েছে। তো বিষয় হলো, এটা তর্ক বিতর্ক করার জায়গা নয়। বিষয়টা হলো পরীক্ষাটা যদি ক্যান্সেল হয়, বাস্তবটা ভাবো, ক্যান্সেল কারা চাচ্ছে। এখানে ফ্রেশার্স ইন সার্ভিস দুপক্ষেরই তো লস। সব থেকে লস কাদের হবে তোমরা বাস্তবটা একটু ভেবে দেখো। সব থেকে লস হবে ফ্রেশার্সদের, সব থেকে লস হবে ফ্রেশার্সদের।
কেন বললাম? কারণ এই পরীক্ষাটা কাদের জন্য প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে। সুপ্রিম কোর্ট কী বলেছে এই পরীক্ষাটা কাদের জন্য? এবার অনেকের প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে, এই পরীক্ষাটা আমাদের জন্য, এটা ইন সার্ভিসদের জন্য নয়। তাহলে এই পরীক্ষাতে টেইন্টেড যারা, সুপ্রিম কোর্ট বলছে টেইন্টেডরা যাতে পরীক্ষায় বসতে না পারে, তাহলে টেইন্টেডদের জন্য বাদ দেওয়া হলো কেন? টেইন্টেডরা কি আজীবন কি পরীক্ষায় বসবে না নাকি? সেরকম কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট? ওরা আজীবন কোনো পরীক্ষায় বসতে পারবে না? ওরা জাস্ট বলছিল এই পরীক্ষাটা বসতে পারবে না। তার মানে এই নয় যে ওরা কিন্তু নেক্সট এসএসসিতে বসতে পারবে না, নেক্সট এসএসসিতে ওরা বসতে পারবে। তার মানে এই পরীক্ষাটা তাহলে কাদের জন্য হলো? তার মানে এই পরীক্ষাটা দু হাজার ষোলো টিচারদের জন্য, এটা ফ্রেশার্সদের জন্য নয়। এখানেই তো প্রমাণ পেয়ে যাচ্ছ। যুদ্ধ তর্ক বিতর্ক করে লাভ কি? তাহলে কারা রটাচ্ছে যে ক্যান্সেল হোক সেটা চাও? তাহলে ক্যান্সেল হলে কি হতে পারে সেটা সেটা ভাবো। ক্যান্সেল হলে কি হবে? ক্যান্সেল হলে যারা ইন সার্ভিস, যেমন ফ্রেশার্সরা চুপচাপ বসে নেই, আন্দোলন করছে, এই করছে এই করছে, তাহলে ফ্রেশার্সরা কী চাচ্ছে যে এসএসসি দু হাজার ষোলো ক্যান্সেল হয়ে ওরা চুপচাপ বাড়িতে বসে থাক, ওরা হচ্ছে ক্যান্সেল করে নতুন করে ভেরিফিকেশন করে সমস্ত ফ্রেশার্সদেরকে নিয়োগ করা হোক। এটাই তো ফ্রেশার্সদের যুক্তি। তো সমস্ত ফ্রেশার্সদেরকে যুক্তি নিয়োগ করবে, সেটা সুপ্রিম কোর্ট তাদেরকে নির্দেশ দিয়েছে এই নিয়োগটা ওদেরকে আলাদা করতে পারে, ওদের জন্য আলাদা ব্যবস্থা করতে পারে। সেটা কে করবে? সুপ্রিম কোর্ট করবে কি? মোটেও করবে না, সেটা এসএসসিকে করতে হবে। তাহলে এসএসসি যদি ক্যান্সেল করে দেয় এই পরীক্ষাটা, এসএসসি তো সুপ্রিম কোর্টে গিয়ে বলবে তা ঠিক আছে, তাহলে আমরা দু হাজার ষোলোর জন্য নিয়োগটা করি, ফ্রেশার্সদের জন্য পরে, আগে সময় নেই, কারণ দু হাজার ষোলো তাকে নিয়োগ করতে হবে, দু হাজার ষোলোটাকে তো আগে নিয়োগ করতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। যেই পরীক্ষায় টেন্টেডটা বসতে পারবে না যে পরীক্ষায়, তাহলে দু হাজার ষোলোকে নিয়োগ করার জন্য যে পরীক্ষায় টেন্টেডটা বসতে পারবে সেই পরীক্ষায় কিন্তু ফ্রেশার্সরাও বসতে পারবে না, কারণ এখানে বসছিল বলে তো ফ্রেশার্সরা বঞ্চিত হয়েছে, যেটা যুক্তি দিচ্ছে। অথচ কিন্তু এই পরীক্ষায় সব থেকে বেশি যারা চাকরি ইন্টারভিউতে ডাক পেয়েছে নাইন টেনে, তারা কিন্তু সব থেকে বেশি বঞ্চিত হবে। মানে যারা চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল তারা কিন্তু আর চাকরি পাবে না। কেন? কারণ ওরা তো দু হাজার ষোলোর সাথে পরীক্ষা বসতে, ওরা তো দু হাজার ষোলোর সাথে পরীক্ষা বসেই তো ডাক পেয়েছিল। তো যখন নেক্সট পরীক্ষা এটা ক্যান্সেল হয়ে যাবে, তখন এই ক্যান্সেল হয়ে কি তুমি এই ক্যান্সেল হয়ে কি তুমি কি ভাবছো আবার সেই পরীক্ষায় দু হাজার ষোলো প্লাস ওই ফ্রেশার্স থাকবে? কোনোদিনও থাকবে না। এরপর নেক্সট কেস হয়ে যাবে এসএসসি, মানে তোমার ইন সার্ভিসদের পক্ষ থেকে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কার করে উল্লেখ করা আছে। সুপ্রিম কোর্ট নিজেও বলেছে যে এই পরীক্ষায় হচ্ছে ফ্রেশার্সদের কেন ইনক্লুড করা হলো।
সুপ্রিম কোর্টও জানে যে এই পরীক্ষায় ফ্রেশার্সদের উচিত ছিল না, আর গ্যাজেটেও পরিশেষে তোমার কি বলে অর্ডারেও কিন্তু তাই আছে, যে পরীক্ষাটা হলো এইটাতে কিন্তু ফ্রেশার্সদের উচিত ছিল না বসানো। এবার বসেছে, সেরকম কোনো লেখা নেই যে ফ্রেশার্সরা বসতে পারবে না, হ্যাঁ বসতে পারবে না সেটা লেখা নেই, সমস্যাটাও দেখে নিই। তাহলে আগে পরীক্ষাটা, তাহলে তাহলে এমন একটা পরীক্ষা নিতে হবে যেখানে ফ্রেশার্সরা বসতে পারবে না। মানলাম ক্যান্সেল হয়ে গেল এই পরীক্ষা, তাহলে ক্যান্সেল হয়ে গেলে আগে ব্যবস্থা করতে হবে দু হাজার ষোলো চাকরির ব্যবস্থাগুলো করতে হবে আগে সুপ্রিম কোর্টকে, তাহলে সেই পরীক্ষার ব্যবস্থা করতে হবে, এসএসসি সেই পরীক্ষার ব্যবস্থা করবে। এবার এসএসসি যদি সুপ্রিম কোর্টে গিয়ে বলে আমরা হচ্ছে এখন দু হাজার ষোলোর পরীক্ষা নিব, আমাদের হাতে আর সময় নেই, আমাদের এই পরীক্ষাটা ব্যবস্থা করা হোক, ব্যাস দু হাজার পঁচিশ SLST-তে যে সমস্ত ফ্রেশার্সরা চাকরি পাচ্ছিল তাদের কী হবে ভবিষ্যৎ? তারা কিন্তু এবার এই এতদিন দশ বছর বসেছিলে, তারপর কবে চাকরি হবে দু হাজার ফ্রেশার্সদের জন্য কবে পরীক্ষা হবে, তাহলে তুমি ভাবো এবার। এসএসসি যদি এসএসসি যদি গিয়ে বলে এবার ঠিক আছে আমরা পরীক্ষা নিচ্ছি, শুধু দু হাজার ষোলোটাই পরীক্ষা দিবে, মানে এসএসসি বলার কেউ না, মানে সুপ্রিম কোর্টে যে গ্যাজেট, সুপ্রিম কোর্টে যে অর্ডার আছে সেই অনুযায়ী যদি পরীক্ষা হয় সেই পরীক্ষায় ফ্রেশার্সরা বসতে পারবে না। আর সেইটা যদি পরীক্ষা নেয় এসএসসি, তাহলে সেটা পরীক্ষা নিয়ে তারপর ফ্রেশার্সদের পরীক্ষা নেবে, ফ্রেশার্সদের সত্যি পরীক্ষা হবে তো? এই প্রশ্নটা নিজেকে করবে। এতদিন তো বসেছিলে, পরীক্ষা হয়েছিল কি? কেন হয়নি? সেটা করো, তাহলে উত্তর পেয়ে যাবে। আর কবে হলেও কবে হবে, কতদিন ওয়েট করতে হবে, তাহলে কারা বঞ্চিত হবে? আর ইন সার্ভিসদের কথা, ইন সার্ভিসরা তো কন্টিনিউ যতদিন না চাকরি নতুন করে পরীক্ষা হবে ততদিন ওদের চাকরি চলতেই থাকবে, চলতেই থাকবে ওদের একত্রিশে আগস্ট পর্যন্ত আবার চাকরি চলতেই থাকবে। যদি নিয়োগও না করে আবার ওদের বেতন ওদের এক্সটেনশন হতেই থাকবে। তো লস কার হলো? সবচেয়ে বেশি লস হবে এই তোমার ফ্রেশার্সদের, সব থেকে বেশি লস। কারণ এখান থেকে যদি বাদ চলে যায় তাহলে আবার পরীক্ষা নিতে হবে, আবার পরীক্ষা দিতে আবার এক্সটেনশন করতে হবে। কিন্তু আবার যে পরীক্ষা হবে সেই পরীক্ষা কিন্তু আর ফ্রেশার্সরা বসতে পারবে না, সেটাতে শুধু ইন সার্ভিসরাই বসতে পারবে। এটা আমার কথা নয়, এটা কিন্তু ইসের কথা, অর্ডারের কথা। যে পরীক্ষাটা হচ্ছে এটা সুপ্রিম কোর্টের নির্দেশে। এই পরীক্ষা এমন একটা ব্যবস্থা করবে তখন নেক্সট টাইমে এসএসসি, যেখানে শুধু দু হাজার মানে সুপ্রিম কোর্টের অর্ডারে যা লেখা আছে সেটা, আর সুপ্রিম কোর্ট অর্ডারে কী লেখা আছে সেটা আমি বলার কেউ না, সেটা তুমি নিজে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে ফ্রেশার্সরা ওখানে বসতে পারবে কি বসতে পারবে না, তার উত্তর তুমি পেয়ে যাবে। আর এর ফলে কারা বঞ্চিত হবে নিজে উত্তর পেয়ে যাবে।